আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রক্তে লবণ কমে যায় কেন আর কমে গেলে কি বিপদ। চলুন জানা যাক। শরীরের স্বাভাবিক কার্যক্রম চালু রাখার জন্য রক্তে বিভিন্ন উপাদানের ভারসাম্য ও পরিমাণ বজায় থাকতে হয়। আমাদের রক্তের রক্তকণিকা ছাড়া যে তরল অংশ থাকে তাকে প্লাজমা বা সিরাম বলে। এই প্লাজমাতে যেমন বিভিন্ন প্রোটিন, গ্লুকোজ ও ফ্যাট বা কোলেস্ট্রল থাকে, তেমনি কিছু লবণ, ভিটামিন ও মাইক্রো নিউট্রিয়েন্ট থাকে। রক্তে যেসব লবণ থাকে তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো sodium, potassium, chloride, bicarbonate, calcium, magnesium. বিভিন্ন কারণে রক্তের এগুলো পরিমাণ কমে যেতে পারে। বেশিরভাগ সময় এই লবণগুলো কমে যাওয়ার কারণে বারবার বমি, পাতলা পায়খানা, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, কখনো কখনো ইনফেকশন যেমন নিউমোনিয়াতেও লবণ কমে যেতে পারে। কিছু কিছু ওষুধ যেমন আপনার ডাইরেক্ট এক্স রক্তের লবণের স্বল্পতা করতে পারে। হার্ট বা কিডনির সমস্যায় বা পায়ে পানি এলে রোগীকে অনেক সময় এই জাতীয় ওষুধ দেওয়া হয়। কিছু কিছু মানসিক রোগের ওষুধ থেকেও রক্তে লবণের সমস্যা হতে পারে। রক্তে থাইরয়েড বা কর্টিসল হরমোনের অভাবেও লবণের ঘাটতি হতে পারে। রক্তে লবণের স্বল্পতা হলে বিভিন্ন উপসর্গ হতে পারে, যেমন ক্ষুধামন্দা, দুর্বলতা, বমি ভাব ও জ্ঞানের মাত্রা কমে যাওয়া। লবণের পরিমাণ অনেক বেশি কমে গেলে খিঁচুনি বা হার্টের সমস্যা হতে পারে। কারো যদি বারবার রক্তে লবণ কমে যাওয়ার সমস্যা হয় তবে তার একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের কাছে যাওয়ার সময় উনি কি কি ওষুধ বাসায় সেবন করেন তা কাগজে লিখে কিংবা ওষুধ সঙ্গে করে নিয়ে যেতে হবে। রক্তে সোডিয়াম বা পটাশিয়াম বা অন্য খনিজ কমার উপর ভিত্তি করে রোগীর রক্ত ও প্রস্রাবের কিছু পরীক্ষা দিতে পারেন চিকিৎসক। রক্তে লবণের পরিমাণ অত্যধিক কমে গেলে অনেক সময় হাসপাতালে ভর্তি হতে পারে বা শিরাপথে স্যালাইনের মাধ্যমে লবণের ঘাটতি পূরণ করা লাগতে পারে। লবণের ঘাটতি ঠিক না হওয়া পর্যন্ত কিছুদিন পরপর রক্ত পরীক্ষা করে দেখা লাগতে পারে যে কতটুকু ঠিক হলো। সর্বোপরি এ ধরনের সমস্যা হলে ডাক্তারের পরামর্শ অবশ্যই নিতে হবে। প্রেসক্রিপশনের বাইরে নিজ থেকে কোনো ওষুধ খাওয়া যাবে না, কোনো ভিডিও দেখে কোনো ওষুধ খাওয়া যাবে না। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।